রূপসা উপজেলা বিআরডিবির অফিসের সাইডে সাইডের পাশে একটা ফুল গাছ আপনি দেখতে দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন কি থোপায় থোপায় ফুল গাছ। গাছের কলম কোনো মাথা নাই, কিন্তু অলরেডি যে ফুলগুলো ফুটেছে এখানে কিন্তু খুব সুন্দর কিছু ফুল। আপনাদের বাড়ির আশপাশে যদি আপনারা চেষ্টা করেন তাহলে একটা ফুল গাছ আপনারা রোপণ করতে পারেন। খুবই সুন্দরভাবে ফুটেছে ফুলগুলোর চেহারাও দেখতে অসাধারণ। প্রত্যেকটা ফুলের একটা অন্যরকম চেহারা। দেখেন ফুল গাছ আপনি যে জায়গায় রোবেন না কেন, ফুলের একটা বৈশিষ্ট্য কি, ফুল আপনার জন্য একটা অন্যরকমের ঘ্রাণ এবং পরিবেশটা খুব ভালো করে নিয়ে আসবে। তা আসলে চেষ্টা করবেন এরকম ফুল গাছ রোপণ করার জন্য। ধন্যবাদ।